সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, D H M S Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে গত ভিডিও অর্থাৎ দাঁত নিয়ে যে ভিডিওটা করছি ওখানে প্রায় তিরিশটা মেডিসিনের কথা বলতেছিলাম, কিন্তু আপলোড করা যায় না বিধায় আমরা এটা নিয়ে আবার দ্বিতীয় ভিডিও করতেছি। তো গত ভিডিওতে আমরা যে সতর্কতা বলছি সেটা আবার বলবো যে কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন। এরপরে আমরা বলবো যে কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। তো এই পর্যায়ে আমরা বলবো গত ভিডিওতে আমরা যেখানে শেষ করছি মুখমণ্ডলের দাঁত সমূহ একত্রিত হয়ে গেলে কেলিবাইক্রম, অর্থাৎ একটা একটা দাঁত আর একটা দাঁত এভাবে কয়েকটা দাঁত হচ্ছে, হওয়ার পরে এগুলা বাড়তে বাড়তে একটার সাথে একটা মিলে গেছে, তখন আমরা কেলিবাইক্রমের কথা বলবো। এরপরে যদি মুখমণ্ডলে চুলকানিযুক্ত দাঁত হয়, অর্থাৎ দাঁতগুলা হয় দাঁতগুলা চুলকায়, চুলকায় হলে আমরা ক্যালি আয়োডের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো দাঁত চুলকালে রক্তস্রাব হয়, এই এই রকম দাঁতগুলা বর্ষায় বা পানির স্পর্শে যদি বাড়ে তখন আমরা ডালকামারা এবং নেট্টাম সালফের কথা বলবো। এরপরে যদি এমন হয় গ্রীবায় চুলকানিযুক্ত দাঁত হয়, এখান থেকে কিছু বাইর হয় না কিন্তু এগুলো একটু ভেজা ভেজা থাকে, ভেজা চুলকানিযুক্ত দাঁতের জন্য আমরা কোস্টিকামের কথা চিন্তা করব। এরপরে যদি এমন হয় মস্তকে শুষ্ক দাঁত, এই মস্তকের শুষ্ক দাঁতগুলার কারণে চুল উঠে যায়, তখন এরকম সিস্টেমের মধ্যে আমরা আর্সেনিকাম অ্যালবামের কথা চিন্তা করব। এরপরে এক চোখের পাতায় দাঁত হইলে, যদি এক চোখের পাতায় দাঁত হয় তখন আমরা ব্যাসিলিনামের কথা চিন্তা করব। যদি জিহ্বায় দাঁত হয় এবং এই এই জিহ্বায় দাঁত হওয়া পেশেন্টটা গরম কাতর হয়, অর্থাৎ গরম তার অসহ্য হয়, গরমে তার সমস্যা বাড়ে, এরকম ব্যাপার হয়, তখন আমরা এটার জন্য ন্যাট্টামিউরের কথা চিন্তা করব। ন্যাট্টামিউরের মধ্যে কুচকিতে দাঁত হয় এই ব্যাপারটাও থাকে, কুচকিতে দাঁত হলে ন্যাট্টামিউর এবং পেট্রোলিয়াম দুইটাই ভালো কাজ করে, অবস্থা ভেদে আমরা ব্যবহার করব। এরপর আমরা বলবো এই অতিরিক্ত পরিমাণে ক্ষরণশীল দাঁত, যখন রোগী শীর্ণ এবং শীত পছন্দ করে এবং পানি ভালোবাসে, লবণ ভালোবাসে, এরকম রোগী যাদের কথা বললাম, এরকম রোগী যাদের অনেক স্রাব হয়, অর্থাৎ এই দাঁত থেকে অনেক স্রাব বাইর হয়, এরা শুকনো হয়, চিকন হয় এবং পানি ভালোবাসে, লবণ ভালোবাসে, এই ধরন এই ধরনের দাঁতের পেশেন্টের জন্য আমরা ন্যাট্টামিউরের কথা চিন্তা করব।
এরপর আমরা বলবো পুরাতন ক্ষতযুক্ত দাঁত বসে গিয়ে যদি এই স্নায়ুশূল শুরু হয়, অর্থাৎ একটা সময় খুব ক্ষতযুক্ত দাঁত ছিল, এগুলাকে মলম বা কোনো একটা সিস্টেমে এটা ভালো করে ফেলছে, অনেক সময় গাছের পাতা কষ টস এগুলা দিয়ে ভালো করে ফেলছে, কিন্তু এইটা ভালো হওয়ার পর থেকে, অর্থাৎ তারা ভাবছে ভালো হয়ে গেছে, এই ভালো হওয়া ভাবার পর থেকে বা এইটা বিলীন হওয়ার পর থেকে স্নায়ুশূল দেখা দেয়। যদি এরকম স্নায়ুশূল হয় তখন আমরা এদের জন্য জিঙ্কাম মেটের কথা চিন্তা করি। এরপরে যাদের মুখমণ্ডলে দাঁত হয়, মুখমণ্ডলে দাঁতের মতো পীড়া হয়, অর্থাৎ ব্যাপারটা দাঁত দাঁত মনে হচ্ছে কিন্তু আসলে দাঁত না, যদি ব্যাপারটা এমন হয় যে দাঁতের মতো পীড়া মুখমণ্ডলে, তখন আমরা গান পাউডারের কথাও চিন্তা করি। এরপরে যাদের কুকুরের ভীতি থাকে, কুকুর ভয় পায় এবং এদের কুকুরের ভীতি পূর্ণ রোগীদের যদি দাঁতের রোগ হয় তখন আমরা এদের জন্য টিউবারকুলিনাম বোভিনামের কথা চিন্তা করব। এরপর এরপরে কেউ চাইলে ওলিয়াম জ্যাক বাহ্যিকভাবে ব্যবহার করতে পারে, যে ওষুধ তো খাচ্ছে, মুখের ওষুধ খাচ্ছে, এখন একটু বাইরে থেকে দ্রুত ভালো হোক এই হিসাবে বাহ্যিকভাবে ওলিয়াম জ্যাক ব্যবহার করতে পারে, যদিও আমাদের অনেক ভালো ডাক্তাররা এটাকে সাপোর্ট করে না। এরপরে আমরা বলবো এই দাঁতের মধ্যে যদি চুলকানিতে জ্বালা পোড়া করে, আমরা বলছিলাম চুলকানি যদি চুলকানি জ্বালা যদি পানিতে উপশম হয় বা চুলকানি যদি পানিতে উপশম হয় তাহলে সিফিয়া, কিন্তু যদি এই পানিতে বাড়ে, পানিতে যদি চুলকানি আরো বাড়ে, জ্বালা পোড়া করে, তখন আমরা এখানে সালফারের কথা চিন্তা করব। এরপরে আমরা দুর্গন্ধযুক্ত দাঁতের জন্য সরিনামের কথা চিন্তা করতে পারি। সরিনাম ছাড়াও আমরা এখানে এই সরিনামের সাথে সাথে বা সরিনামের পরে সালফার দিয়ে এটাকে পূর্ণাঙ্গ আরোগ্য। এখানে একটা ব্যাপার বলে রাখি, অনেক সময় দেখা যায় যে সালফারের পরে সরিনাম এবং সরিনামের পরে সালফার, এই ব্যাপারটা খুব একটা ভালো কাজ করে। এছাড়াও অনেক সময় দেখা যায় সালফারের পরে আমরা লাইকোপোডিয়াম এবং লাইকোপোডিয়াম ক্যালকেরিয়া কার্ব ব্যাপারগুলা, এই এই সিস্টেমটা অনেক সময় খুব ফল ফলপ্রদ হয়। তো এই বলে আমরা চুলকানি অর্থাৎ আমাদের দাঁত নিয়ে আমাদের আজকের মতো ভিডিও শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে আমরা চুলকানির বা চুলকানির স্থান হিসাবে ওষুধ কেমন কেমন ভিন্ন ভিন্ন হয় এ নিয়ে আলোচনা করব। এই বলে আমরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।